আমুল্লা মাজিদ আল্লাহ তালা যে জানিয়েছেন যে তিনি সাত শ্রেণীর ব্যক্তিকে পছন্দ করেন না তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে সীমা লঙ্ঘনকারী আরবিতে বলে আল মাদুন সীমা লঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না সীমা লঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরেও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সব সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সব সময় ধরবেন এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তাদেরকে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার শুধরে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা সব কিছুর একটা লিমিট থাকে কি বলেন উই অল শুড নো অল লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমা না ইউ শুড নো ইউর লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করে আল্লাহ আজাব দিয়েছে আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলে আল্লাহ নবী সলে আলেহ ইসালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হলো তিনি সত্যের পথে আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না সবশেষে সামুদ তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে আলাই সাল্লামকে বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশোটকে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা ওট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল ওট যদি বের করে আনতে পারো যে ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নব দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওর যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মেরাকেল তিনি তাদের দেখিয়ে দাও আল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঠ বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এ ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটা ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলো আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক তুমি করতে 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 চাকখুস দিনের বেলা এত বড় একটা মুজিজা দেখার পরেও তারা অস্বীকার হলো সালাহ আলাইহি বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় যাদুকর তুমি যেন তো জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাদ দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব কয়েক রজফার পুরো ভূখণ্ড কেঁপে কেপে কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ্র গুত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না আপনারা লুত আলহি সালামের নাম শুনেছেন উনি আল্লাহর একজন নাবি ছিলেন ওনাকে আল্লাহ তাআলা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন এটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া কৌমি আবুদুল্লাহ মিন ইলাহিন হে আমার কমের লোকেরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে ক্যারাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করত ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো না আহদুবিল্লা হোমোসেক্সুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রংধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আজবুল্লাহ আলি আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা এই সাধন কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করত পুরুষে পুরুষে আল্লাহ নবী লুত আলহিসাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্যে থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল মাফলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানা ভাবে হৃদয় নিংড়ানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানল না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তালা ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেস্তা তো আল্লাহর ফেরেস্তার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়ার লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আজাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তালা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবুলাম এসে পুরো শহরটাকে উঠাইয়া উল্টায় ফেলে দিলে আল জাজা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটা উল্টায় ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচার কেউ উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিব্রাহিসাল্লাম এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আচার মারলেন আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অতলগহবরে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা وامطرنا عليهم من سجاره জি سجل منذود الله বলেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটারে উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সবশেষ ওই জায়গাটা আজও আছে ওইটা জর্ডান এবং ইসরাইলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাইয়িত আরবিতে ইংরেজিতে বলে ডেড কিসি ডেড সি মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোনো ব্যাং নাই এমনকি কোনো শৈবালও নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি অ্যাট লিস্ট টাইমস মোর দ্যান দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিয়ে রাখতে পারি এত লবণ ওইটা হচ্ছে কমপক্ষে 10 গুণ বেশি লবণাক্ত গজবের জায়গা আসা পার জায়গা এবং আজাব কেন এসেছে দে ক্রস দেয়ার লিমিট সীমা লঙ্ঘন করেছে আর ইন আল্লাহ লা ইয়ুহিব্বুল মুআতদিন আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলেই এই পয়েন্টটা শেষ করি মুসা আলাই ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তাল মুহামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা আল্লাহ বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে এটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না বললেন আরো কিছু দেখা তো মুসা আলাহিসাল্লাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত মানে নূরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা আলাহিসাল্লাম দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী মুসাকে হত্যার পরিকল্পনা করলো তারা যে বনি মোসা এবং মুসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সরাই দিতে ধরো মুসারে ধরো মুসার অনুসারীদের ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইল আল্লা নবী মুসাল্লাহিসাল্লাম বানিয়ে ইসরাইল নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটা বড় একটা মজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বলেন ফাগ রহন আমি মুসা এবং বানি ইসরায়েলকে বাঁচাই দিলাম ফেরাউন সহ তার দল বলকে সাগরে ডুবাই মারলাম শুধু ডুবাই মারে নেই আল্লাহ বলে ফাল ইয়াউ মানুনা জি কা কুন আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারে যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাশটারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমত পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে মমিফাইং করে ছুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমা লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফ স্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই সীমা লঙ্ঘনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না ইন আল্লাহ আল্লাহবুল মহাদিন তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ সাল আলহি আসাল্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দিদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কান কেটে দিতে পারবেন নাক কেটে দিতে পারবেন আকৃতি বিকৃতি করতে পারবেন না বিশেষ আইস্তম বললেন খবরদার সীমালঙ্ঘন করো না যেখানে যুদ্ধে গিয়েছো ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাদ্রিদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত তুলো না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না সোহান আল্লাহ কি রহমতের নবী ছিলেন সীমা লঙ্ঘন যেন না করে বিষ্ণু ইসলাম অভিযান প্রেরণের আগে তিনি স্পষ্ট বলে দিতেন খবরদার কেউ সীমা লঙ্ঘন করবে না যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র তোলেনি তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা যাবে না কারণ ইন আল্লাহ আল্লাহ হিব্বুল মাতাদিন আল্লাহ তালা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না প্রিয় ভাইরা তাহলে যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না তার প্রথম আমরা জেনে গেলাম তারা কারা সীমা লঙ্ঘনকারী আমি কিন্তু প্রায় এরকম জিজ্ঞেস করব এবং সব শেষে আপনাদেরকে নিয়ে রিভাইজ করবে তাহলে এক নম্বরে আমরা পেলাম তারা কারা মেহরবানি করে সবাই বলবেন একসাথে তারা কারা তারা সীমা লঙ্ঘনকারী তারা তাদের লিমিট ক্রস করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করে না সো আমরা আমাদের লাইফের সাথে একটু মিলিয়ে নেই যে আমরা আমাদের কোন ক্ষেত্রে সীমালঙ্ঘন করি কিনা একটু খেয়াল করেন আমার যে দায়িত্ব আছে আমি কি সীমালঙ্ঘন করি কিনা আমার স্ত্রী আমার দায়িত্বে তার সাথে সীমালঙ্ঘন করি কিনা আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়াতিম তার বাবা মারা গেছে তার সব সম্পত্তির দায় ভার আমার উপর দেয় আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেই কিনা সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা কি মনে হয় আমরা ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ করে করে হ্যাঁ মানে যেখানে ডাক্তারের কাছে যায় বলে ডাক্তার সাহেব আমার এইখানে ফোরা সারা দেহের যে কোনো জায়গায় ধরতে পারেন এইখানে ধরেন না তো এইখানে না ধরলে ভালো হবে ফোরা যে এখানে ট্রিটমেন্ট তো ওইখানে দিতে হবে কি বলেন রোগ যেখানে ওই ওষুধও সীমালঙ্ঘন দায়িত্ব পেলে আমরা সীমালঙ্ঘন করি এমনকি আমরা যারা এবাদত করি অনেকে এবাদতেও সীমালঙ্ঘন করি এবাদতেও না ভারসাম্য থাকতে হবে পরিমিত বোধ থাকতে হবে এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা দোয়া এবং জিকিরের ক্ষেত্রে এই কথাটা উল্লেখ করেছেন যে তোমরা দোয়া জিকিরের ক্ষেত্রে সীমালঙ্ঘন করোন আল্লাহ তালা বলেন উদা আউ রব্বাকুন্থদর র আউয়া ফুফিয়া ইন্নাহু লা ইয়হিবুল মহতা দিন তোমরা আল্লাকে ডাকো কেমনভাবে তা দর র আউয়া ফুফিয়া সবিনয়ে গোপনে সবিনয়ে ডাকো চুপিসারে ডাকো গোপনে গোপনে ডাকো অল্প আওয়াজে ডাকো কারণ কি ইন্নআল্লাহবুল মহাদিন আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না তাহলে আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে যখন জিকির করবেন বিনীতভাবে চুপি সারে সবিনয়ে বিষ্ণু ইসা ইসলাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে জিকির করবে নাকি জিকির করতে করতে মানুষের কাঁদে উঠবেন উঠবেন না ওঠে ওঠে হ্যাঁ ওঠে দেখেন আল্লাহ তালা যেইখানে তিন ফোটা দেওয়া দরকার তিন ফোটা দেয় যেখানে এক ফোটা ওইখানে এক ফোটা দেয় আল্লাহ তালা ইন্নাহু লাইবুল মহাতাদিন আল্লাহ সীমালঙ্গনকে পছন্দ করেন এই কথাটা ঢুকাইছে কোথায় তো আর জিকিরের মধ্যে কারণ আল্লাহ জানে আল্লাহর কিছু বান্ধা থাকবে তারা দোয়া এবং জিকিরের সময় কি করবে সীমালঙ্ঘন করবে মাঝে মাঝে কিছু ভিডিও ক্লিপসে দেখা যায় জিকির করতে করতে আরেকজনের কাতের উপরে যিনি জিকির পরিচালনা করতেছে তার মাথার উপরে এখন আমি ওয়াজ করতেছি আপনি যদি লাফাইতে লাফাইতে এসে আমার উপরে পড়েন হ্যাঁ মাইকের উপরে যদি এসে পড়েন আমার অবস্থা হবে কি লাফাতে লাফাতে উপরে উঠে যায় নিজে ইনজুর্ড হয় পাশের শ্রোতাকে ইনজুর্ড করে যিনি আলোচনা পরিচালনা করতেছে তাকে ইনজুর্ড করে এরকম আছে না নাই আল্লাহ তালা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা আমরা যেন আমাদের কখনো লিমিটকে ক্রস না করি প্রিয় ভাইয়েরা এটা প্রতিটি ক্ষেত্রে ইভেন এ আমরা যেন সীমা লঙ্ঘন না করি এই পয়েন্টটা মনে থাকবে আপনাদের আচ্ছা তাহলে দুই নাম্বার আমরা চলে যাই দুই নম্বরে যে শ্রেণীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না তারা হচ্ছে জালিম বা অত্যাচারী জালিম বা অত্যাচারী যারা জুলুম করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ তালা বলছেন আমাল্লাযিনা কাফারু ফাউআযিবুহুম আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখরা আমালুহুম মিন নাসরিন যারা দুনিয়াতে কুফরি করবে কঠিন শাস্তি দুনিয়াতেও আখেরাতেও ও আম্মাল্লাদ্দিন আহমান ওয়া আইম হাতি রহম আর যারা ইমান আনবে সৎকর্ম করবে তাদের প্রতিদান আমি আল্লাহ বুঝিয়ে দেব ওল্লাহ হু লা ই তবে জেনে রেখো আল্লাহ তাআলা জালেমিনদেরকে পছন্দ করেন তাহলে দুই নম্বরে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারো প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে কি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তালা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কশিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরেই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিতে ইয়া আইবাদি হে আমার বান্দারা

আল্লাহ আলা এই সাবিজ আল্লাহ আমিল্লাহ তিনি তার বান্দরের উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এই আল্লাহ তালা আলা দিন মাওয়াজিন আল কিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবে যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কমও হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে না কি হবে হবে আল্লাহ বলে না নওয়াজিনাল মানদণ্ড সেটা আমাল মিস খাওয়ালা জার্রা পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেওয়া যায় ওই পাল্লায় পড়বেন না ওমা ইয়া আমাল মিসকাল গরাতি শারর ইরা অনুপরিমাণ খারাপ করেছো সেটা ওজন দেয়া যায় কারণ ওয়ান আল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবি তিনি বান্দার উপর জুলুম করেন না তিনি এমন পাল্লা দিয়েছে যাতে জুলুম না হয় আমাদের টাই ভুল হয়ে যেতে পারে ওনারটা তে ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশে শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খায় ফেলাইছে হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশে